ছেলেদেরকে নিয়ে শুক্রবারে বিকালে ঘুরতে যাওয়া। আমাদের ফেনীর সৌন্দর্য গোল্ডেন শিশু পার্ক, সেখানে গেলাম ছেলেদেরকে নিয়ে। ছেলেরা বায়না করলো ঘুরতে যাবে, তাই নিয়ে গেলাম। আমার দুই ছেলে, আমরা ফেনী শহরে থাকি। ছেলে ছোট ছেলে অনেক খুশি, বড় ছেলে এখন বড় হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, তার এখন এগুলা দেখে আনন্দ হয় না। ছোটটা বেশি খুশি খুশি, সে সবগুলা চড়বে, সবগুলা বায়না করে। যদি নিষেধ করি তাহলে সাথে সাথে কান্না করবে। অনেক খুশি, কোনটা না কোনটা কি করবে বেদিশা। বাচ্চা খুশি দেখে আমরা খুশি। ওগুলা একটু পাহাড়ের দৃশ্য, গাছে আম একটা দেখেন মাশাল্লাহ কষ পড়তেছে আমটা থেকে, তাই আমটা একটু ভিডিও করে নিলাম। গোল্ডেন থেকে বের হয়ে গেলাম, এখন বাসায় চলে আসব। আসার সময় আমাদের শহরটা একটু ভিডিও করলাম। অটো রিক্সায় উঠলাম, রিক্সায় করে একটু ভিডিও করি, আমাদের শহরটা দেখায় আপনাদেরকে, ফেনী শহর। রাস্তার পাশে এগুলো অনেক রিক্সা স্পিডে চলে। অসাধারণ দৃশ্য, ভালো লাগে দেখতে। বাসায় থাকি সারাক্ষণ, নতুন ভিডিও কোত্থেকে পাবো, তাই আপনাদের সাথে দিতে পারি না, শুধু রান্না বান্না ভিডিও দিয়ে থাকি। বিনোদনের জন্য বাইর হলে যা একটু ভিডিও করে নিতে পারি, ততটুকু প্রতিদিন বাইর হয় না। রাস্তার পাশে এক পাশে দেখেন গাছগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবুজ গাছ, ফুল গাছ। এই যে সামনে আমাদের মহিপাল ব্রিজ, এটা নতুন হয়েছে, উপর দিয়ে গাড়ি চলে, নিচে দিয়ে এই যে সব সিএনজি রিক্সা অটো রিক্সা চলে। আল্লাহ হাফেজ।